আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সাথে মাছ ভুনার রেসিপি শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে তেলে আমি হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে নিয়েছি, দিয়ে হচ্ছে ভেজে নিচ্ছি। তো এটা একটু ভেজে নেওয়ার পর এখানে আমি হচ্ছে গুঁড়োগুলো অ্যাড করে দিচ্ছি, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সজের গুঁড়ো, আর আজকে আমি হচ্ছে জিরার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি, আর লবণ। লবণ দিয়ে আমি হচ্ছে এটাকে নেড়ে চেড়ে নিব। তো দেখুন এটাকে নাড়তে থাকবো। তো এখন আমি দিয়ে দেব হচ্ছে বাটা মশলা, আর রসুন বাটা, সামান্য পেঁয়াজ বাটা, এটা দিয়ে নেব। দেখুন এটা ডিপে রেখেছিলাম, তো কেটে কেটে নিয়েছি এটুকু, যতটুকু লাগবে আর কি। তো এটা দিয়ে নিচ্ছি, দিয়ে আমি আবার ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে স্মেলটা চলে যায়। তো দেখুন এখন আমি হচ্ছে ভেজে নিচ্ছি। আর মাছ ভুনাতে আসলে মাছের মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিলে অনেক মজা লাগে। অনেকে তো অনেকভাবে মাছ ভুনা করে, অনেকে রসুন খায় না, আবার হচ্ছে অনেকে অনেকভাবে আর কি করে। তো আমি এভাবে করে নিচ্ছি। তো এখন আমি ভাজা মাছ আগে থেকে ভেজে নিয়েছি, তো এগুলো আমি হচ্ছে দিয়ে নিলাম। তো দেখুন আমি মাছগুলো দিয়ে মশলাগুলো হচ্ছে ওটার সাথে মিশিয়ে নিচ্ছি। তো এভাবে একটু নাড়াচাড়া করে মশলাটা মিশিয়ে নিয়ে ঝোলের জন্য হচ্ছে পানি অ্যাড করে দিব। আসলে হচ্ছে এখন অল্প পানি অ্যাড করব, তারপরে হচ্ছে একটু ঝোলের জন্য তখন বেশি পানি অ্যাড করে দিব। তো এখন এই পানিতে হচ্ছে আমি একটু মাছটাকে কষিয়ে নিব। যদিও ভাজা মাছ অনেকে হচ্ছে কষাতে চায় না, কিন্তু কষিয়ে নিলে দেখবেন টেস্টটা আরও অনেক গুণে বেড়ে যায়। আসলে যদি একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নেওয়া হয় তাহলে দেখবেন আসলে এটার টেস্টটা অন্যরকম হয়। তো দেখুন আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, তো ঢাকনা খুলে আমি আবার নেড়ে চেড়ে দিচ্ছি। তো এ পর্যায়ে হচ্ছে পানি একদম টেনে নিয়েছে। তো এখন আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। তো দেখুন আমি হচ্ছে ঝোলের জন্য পানি অ্যাড করে দিলাম। তো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ওটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো এখন দেখুন আমি হচ্ছে এটাকে আবার ঢাকা দিয়ে দিব। তো দেখুন প্রায় 5 মিনিটের মতো রান্না করার পর এটা হয়ে এসছে। তো দেখুন এই তো নামিয়ে নিয়েছি। আর যেমন কালারটা অনেক সুন্দর এসেছে আসলে। তো কেমন হলো জানাবেন সবাই। আল্লাহ হাফেজ।